কি করে যাব, কোথা দিয়ে যাব বলার কেউ নেই, টিকিট দেওয়ার কেউ নেই, মানে খুবই একটা মিসম্যানেজমেন্টের মধ্যে এখন আমরা রয়েছি।
যে ক্লাউডি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সব কিছু মিলিয়ে একেবারে একটা অনবদ্য এক্সপিরিয়েন্স।
আজকে আমাদের লাস্ট দিন মুন্নারে। আজকে আমরা যাব কোয়েম্বাটুরের রাস্তায় সাইট সিইং করতে। ওখানে একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, একটা ন্যাশনাল পার্ক আছে, সেগুলো সব আমরা দেখবো। ওখানে একটা ছোট্ট ট্রেক আছে, সেটাও আমরা করব। দেখা যাক আজকের দিনটা কেমন যায়।
আজ সাইট সিইংয়ের জন্য আমরা প্রথমেই যাচ্ছি মুন্নার থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত চিন্নার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। আর সেখানে আমাদের তুভানাম ওয়াটারফলস ট্রেকটা করার ইচ্ছে আছে।
আমরা এসে পৌঁছেছি চিন্নার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। কিন্তু এখানে ব্যাপারটা হলো, এখানে একমাত্র একটাই ট্রেক হয়, যেই ট্রেকটা করে গিয়ে প্রায় তোমার তিন ঘন্টা সময় লাগে ট্রেকটা করতে, এবং ট্রেকটা একটু ডিফিকাল্ট, আর যদি রোদ রয়েছে বলে এখন আরও ডিফিকাল্ট হবে এখানকার লোকালরা বলছে। আর সেই ট্রেকটা করে একটা ওয়াটারফলস দেখা যায়, জাস্ট দেখতে পারবে, ওখানে তুমি স্নান করতে পারবে না। ওটা যেতে গেলে ইন্ডিয়ানদের জন্য টিকিট হচ্ছে তিনশো টাকা, আর ফরেনারদের জন্য সাতশো টাকা দেখলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এসে দেখছি মানে যেখানে টিকিট কাটতে হবে ওখানে এই যে দেখতে পাচ্ছ বাকিটা দাঁড়িয়ে রয়েছে, কেউই নেই। মানে কি করে যাব, কোথা দিয়ে যাব বলার কেউ নেই, টিকিট দেওয়ার কেউ নেই, মানে খুবই একটা মিসম্যানেজমেন্টের মধ্যে এখন আমরা রয়েছি। আমরা যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম। আসলে ওই ট্রেকটা করে যে ওয়াটারফলসটায় যাওয়া যায়, সেই ওয়াটারফলটা এখান থেকে ভিউ পাওয়া যায়, সেটা দেখার জন্য দূর থেকে ওই যে দূরে যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে ওইখানেই অ্যাকচুয়ালি ওই ট্রেকটা নিয়ে যায়। পৌঁছাতে ওরা ক্লেম করছে যে দু ঘন্টা লাগবে, আবার আসতে দু ঘন্টা। কিন্তু ওখানে যে অফিসিয়ালসরা ছিল তাদের একদমই কাউকে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। শুধু আমরা না, আরও দুটো গাড়ি পরে এসেছিলো, তাদের সাথেও ওরা একইভাবে বলছিল এই রোদ আছে প্রচুর, এখন যাওয়া যাবে না, গিয়ে তুমি ওয়াটারফলটা শুধু দেখতে পাবে, তুমি স্নান করতে পারবে না, খুব একটা লাভ নেই। মানে আমি বুঝতে পারলাম না যে যদি এরকমই হয় ব্যাপারটা, তাহলে ওরকম একটা জায়গা বানিয়ে কেন রেখেছে, সেখানে এমপ্লয়িজরা রয়েছেও বা কেন, মানে যারা ইচ্ছুক, যারা করতে চাইছে ট্রেক, তাদেরকেও কেন করতে দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপারটা। গরমে ডাবের জল, আমরা ফেরার পথে দেখলাম এখানে এরকম ডাব বিক্রি হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আমরা একটু এখন ডাবের জল খাচ্ছি, নিজেদের একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাব। ডাবগুলো মারাত্মক টেস্টি ছিল। আমরা এখন ডাব মালাই খেয়ে একদম ফুল। এখানে কিন্তু কাঁঠালও বিক্রি হচ্ছে, কাঁঠাল বিক্রি হচ্ছে, এই যে ছাড়ানো রয়েছে, তুমি চাইলে ছাড়ানো কাঁঠালও কিনতে পারো। ভাজি বিক্রি হচ্ছে, বেশ ভালো ঠান্ডা হয়ে নিয়েছি। এবার এখান থেকে নেক্সট স্পটের দিকে যাব। আমরা এসেছি লোকাম ওয়াটারফলসে। এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা পার হেড। এখান থেকে আমাদের এই যে টিকিট কাউন্টার, রিজু টিকিট নিচ্ছে। টিকিট নিয়ে এখান থেকে একশো মিটার একটুখানি উঠতে হবে চড়াই দিয়ে, তারপরে গিয়ে তুমি ওয়াটারফলটা দেখতে পাবে। এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। এই যে জলের স্ট্রিমটা নেমে এসছে, এটা অ্যাকচুয়ালি মনসুন হলে আরও বেশি আসতো, এখন এরকম দেখা যাচ্ছে। এটার যে সোর্সটা সেটার কাছেই আমরা যাব। আমরা ওঠা শুরু করেছি, এখন একশো মিটার আমাদের উঠতে হবে, তারপরে গিয়ে ওয়াটারফলস দেখব।
தின்றதுக்கு கூட கஷ்டப்பட்டேன்னா அவ்வளோதான், உடம்பு நல்லா இருக்க மாட்டேன்.
দারুণভাবে স্টেপস তৈরি করা রয়েছে, কোনো খুব একটা কষ্ট তো আপাতত হচ্ছে না। আমরা ওয়াটারফলসে পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড় রয়েছে। এই যে এটা হলো সেই ওয়াটারফলস, দেখতেই পাচ্ছ কত লোক তোমার জলে নেমেছে। এই ওয়াটারফলসটা, এখানে যতগুলো ওয়াটারফলস আছে তার মধ্যে এই ওয়াটারফলসটাই কিন্তু জলে নামতে দেওয়া হয়, তো সেই কারণেই লোকজন এসছে, স্নান করছে, এরকম একটা ব্যাপার। আমরা স্নান করব না, হয়তো একটু পা ভেজাবো ওইটুকুনি। আর বর্ষাকালে কিন্তু এটা আরো বড় হবে, তখন আরো বেশি মজা। এই যে বাকিরা জলে নেমেছে, আর এই যে ওয়াটারফল, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো যেমনটা আমরা দেখলাম জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু প্রচণ্ড রাশ। তো আমি সাজেস্ট করব যদি এরকম পিক সিজনে বা এরকম লং উইকেন্ডে যেখানে প্রচুর ট্যুরিস্ট আসছে সেরকম সময় যদি আসতে হয় তাহলে সকাল সকাল আসাই বেটার হবে। এটা সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে। যদি কারোর স্নান করার ইচ্ছে থাকে তাহলে আমি বলবো যত সকালে আসা যায়, কারণ আমরা যখন সকালবেলা এখান থেকে পাস করছিলাম তখন কিন্তু এখানে এত লোক ছিল না, এত গাড়ি ঘোড়া ছিল না। এখন যখন ফিরছি এখন প্রায় বাজে দেড়টা, তো এখন মারাত্মক ভিড়। আমি বলবো পিক ভিড়টাই এখন আছে। স্নান করার ইচ্ছে থাকলে সকাল সকাল আসতে হবে, দারুণ এনজয় করার জায়গা। আর মনসুনে আসলে আরও বেশি আনন্দ করতে পারবে। এখন আমরা বসেছি এই যে দুপুরের লাঞ্চ, ম্যাগি খাবো। হুম, রাস্তায় যখন এরকম আমরা সাইট সিইংয়ে বেরোই, এটাই কিন্তু বেস্ট খাওয়া। বেশি টাইম তোমাকে ওয়েস্ট করতে হবে না, জাস্ট তুমি দাঁড়াও রাস্তার পাশে এই দোকানে, ম্যাগি নিয়ে নাও, খেয়ে নাও, সেটাই। Okay, it was very tasty.
হ্যাঁ, ভেরি গুড।
ரொம்ப சூப்பரா இருக்கு.
<laughs> আমরা কিন্তু দারুণ খেলাম, দারুণ টেস্টি বানানো হয়েছিল, দারুণ খেয়েছি আমরা। এখানে ভুট্টা বয়েল করা হচ্ছে, তুমি চাইলে ফ্রাই নিতে পারো বা বয়েলও নিতে পারো। আর এইখানে এখানে ফল বিক্রি হচ্ছে, একদম ফ্রেশলি কেটে দেওয়া হচ্ছে। সাথে তুমি এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখো, এখানে তুমি কাঁচা আম নিতে পারো, তুমি পাইনাপেল নিতে পারো, আর রয়েছে এই যে তরমুজ রাখা রয়েছে, বললে একদম ফ্রেশ কেটে তোমাকে তরমুজ দেওয়া হচ্ছে। এবার খাওয়া হচ্ছে প্রথমে কাঁচা আম, আর তারপরে এই যে পাইনাপেল, প্রচণ্ড জুসি। এই আমার একটু খাইয়ে দাও, হাতে আর জায়গা নেই তাই আমি অদিতিকে খাইয়ে দিতে বলছি।
মশলাটা খেয়ে নাও।
দারুণ। আমাদের আমরা এখানে এই আমার পিছনে দেখতে পাচ্ছ যে জায়গাটা রয়েছে, এখানে আমরা চার প্লেট ভেজ ম্যাগি, দু দুটো এরকম কাপ করে আম, দেখতেই পাচ্ছ কি পরিমাণ আম দেওয়া হয়েছে, এরকম দুটো আম, দুটো আনারস আর একটা বয়েলড ভুট্টা নিয়েছিলাম। সব মিলিয়ে আমাদের পড়লো আড়াইশো টাকা। আড়াইশো টাকায় চারজন পেট ভরে ম্যাগি আর ফল খেয়ে নিলাম। এখন আমরা এসেছি Eravikulam National Park এ। এখানে এখন একটা সাফারিতে আমরা যাব, ছোট সাফারি। প্রচণ্ড লাইন রয়েছে, আমার পিছনে তুমি এখানে দেখতেই পাচ্ছ লাইন। দুটোর সময় থেকে চারটের সময়ের যে স্লটটা আছে আমরা সেটা বুক করেছি। আমাদের চারজনের টোটাল টিকিট পড়েছে এগারোশো ষোলো টাকা। এই যে এরকম বাস আসবে, বাসে করে এরা কোনো একটা কিছুটা দূরে নিয়ে যাবে, তারপরে ওখানে কি অ্যাক্টিভিটি আছে, আমরা তো শুনেছিলাম যে ওখানে একটা ট্রেক করা যায়, সেটা দেখতে হবে। এখনও একটা বাস লাগবে আমাদের জন্য।
ঠিক
কি রিজু, কেমন লাগছে
ভালো, দেখা যাক ওখানে গিয়ে কি দেখা যায়।
ওখানে?
ফিঙ্গার্স ক্রসড, ভালো কিছু দেখা যাবে আশা করি।
বলতে বলতে আমাদের বাসও চলে এসছে, এবার উঠবো, তারপর যাই দেখি কি আছে। বেশ বাম্পি রাইড, কিন্তু ভালো লাগছে। আর এখন রোদটা একদম কেটে গেছে, মেঘলা রয়েছে, কিন্তু তার জন্য একটা চিন্তার বিষয় হচ্ছে উপরে গিয়ে যে আনাইমুদি পিকটা দেখা যায় সেটা দেখতে পাবো কিনা, সেটা একটুখানি চিন্তার বিষয়।
যাওয়ার পথে চোখে পড়ল এই সবুজের সমারোহ, যেন সবুজে সবুজে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই সবুজ গালিচা আর দূরে জঙ্গলকে আবছা করে দেওয়া মেঘ, সব মিলিয়ে যেন এক অসাধারণ দৃশ্য ফুটিয়ে তুলেছে।
ফাইনালি আমরা বাস থেকে নামলাম।
বেশ দশ পনেরো মিনিটের জার্নি করে আমরা এই উপরে এসেছি। এখানে এখান থেকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা এবার পায়ে হেঁটে, বা তুমি চাইলে বাগি নিতে পারো, আর যদি তুমি বাগি নিতে না চাও তাহলে পায়ে হেঁটে উপরে উঠতে হবে, যেখানে নাকি ওই মাউন্টেন গোটস আর তোমার আনাইমুদির ভিউ পাওয়া যায়। কিন্তু যেমন দেখতেই পাচ্ছ হঠাৎ করে চারিদিকটা একেবারে মেঘে ঢেকে গেছে। তো আনাইমুদি কতটা দেখতে পাবো সেটা শিওর না, কিন্তু যাবো আমরা এখন ট্রেকটা করব, করার পরে দেখব যে যদি উপরে গিয়ে দেখতে পাই, ততক্ষণে যদি মেঘটা একটু কেটে যায়। আবার কিছু সুভিনিয়ারের দোকানও আমি দেখতে পাচ্ছি এখানে আশেপাশে রয়েছে। আর পিছন দিকে আছে ক্যাফে, যেখানে তুমি কিছু খাবার দাবারও খেতে পারো। এখন আমরা শুরু করব ট্রেকটা করা। আমরা ফাইনালি হাঁটা শুরু করে দিয়েছি। বেশ দারুণ লাগছে কিন্তু, তবে রাস্তাটা অতটাও স্টিফ না, আরাম করে হাঁটা যাচ্ছে। এখন চারিদিক একেবারে কুয়াশায় ঢেকে গেছে, মানে একটু দূরেও কিছু দেখতে পাবে না। এক্সপিরিয়েন্সটা কিন্তু মারাত্মক। কিন্তু যদিও আমি আবার বলছি, আমার আনাইমুদি দেখার খুব ইচ্ছে ছিল, মনে হচ্ছে না সেটা দেখতে পাবো। আমরা অনেকটা উপরে উঠেছি, আমি দেখাই যদি দেখা যায় এই কুয়াশার ভিতর থেকে। ওই নিচ থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম। এখন আমি বলতে যদি বলি চারটে ধাপ উঠে এসছি, আরও এগিয়ে যাই, একদম টপে উঠবো, তারপর দেখাবো। উঠতে উঠতে হঠাৎই আমরা দাঁড়িয়ে পড়েছি, একটা অসাধারণ ভিউ এখান থেকে দেখা যাচ্ছে পুরো ভ্যালিটার। আমি দেখানোর চেষ্টা করছি, কি দারুণ লাগছে। মেঘ আস্তে আস্তে কেটে যাচ্ছে, অল্প অল্প রোদ উঠছে, পুরো ছবির মতন যেন। প্রচণ্ড রিফ্রেশিং, একদম ঠান্ডা। তাহলে রিজু, কেমন লাগছে এই ট্রেকটা করে?
এটা কি ট্রেক ঠিক বলা যায় কিনা জানি না, এটা বেশ একটা লম্বা ট্রেল হেঁটে ওঠার, কিন্তু রাস্তায় উঠতে উঠতে যে এক্সপিরিয়েন্স, ভিউটা, তারপর মাঝে মাঝে মিস্ট আসছে, ক্লাউডি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সব কিছু মিলিয়ে একেবারে একটা অনবদ্য এক্সপিরিয়েন্স। এখানে এসে এটা না করলে একটা খুব বড় মিস, সাংঘাতিকভাবে রেকমেন্ডেড, করতেই হবে,
এটা একদম রেকমেন্ডেড। হ্যাঁ, আজকে আমরা যা যা ঘুরলাম এটাই বেস্ট আজকে। হ্যাঁ,
এটাই বেস্ট।
এখনো আমরা কিন্তু এই গোটটা দেখতে পাইনি, ওটা দেখতে পাওয়া গেলে একদম ষোলো কলা পূর্ণ।
না ওটা, হ্যাঁ ওটা দেখতে পাবো কি না জানি না, দেখতে পেলে তো খুবই ভালো, কিন্তু এমনি এই ওঠার অভিজ্ঞতাটাই কিন্তু খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, মারাত্মক।
সত্যি এটা কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স। রিজু যেরকম বলল আসতেই হবে। আর আমি বলবো খুব একটা টাফ তো না, বাগি করে না এসে হেঁটে হেঁটে আসাটাই ভালো হবে। সুন্দর ভিউ দেখতে পাবে, দারুণ হাওয়া বইছে, খুব এনজয় করবে।
এখন আমরা চলে এসেছি একদম টপে। প্রথমে মেঘ আর কুয়াশা থাকার কারণে ভেবেছিলাম আনাইমুদি দেখতে পাবো না, কিন্তু ভগবান সহায় হয়েছেন, মেঘ কেটে গেছে আর সামনে দাঁড়িয়ে রয়েছে আনাইমুদি, আনাইমালাই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। এবার ফেরার পালা। Eravikulam, যেখানে পাহাড় আকাশকে ছুঁয়ে থাকে আর মেঘেরা আলতো করে ঢেকে দেয় সবুজ ঢাল। দূরে সূর্যের আলো খেলছে পাহাড়ের গায়ে, যেন প্রকৃতি নিজের তুলির টানেই এঁকেছে এক অসাধারণ ছবি। চারপাশে পাহাড়ের সারি, সবুজ ঢাল আর ভেসে বেড়ানো মেঘ, সময় যেন থেমে গেছে। আমি মন্ত্রমুগ্ধের মতন এগিয়ে চলেছি আর এই অসীম দৃশ্যকে নিজের ভিতরে ভরে নিচ্ছি। এই মুহূর্তগুলোকে বোঝানোর জন্য কথা আমার কাছে নেই। এই মুহূর্তগুলোকে শুধু অনুভব করে যেতে হয় আর স্মৃতিতে ধরে রাখতে হয়।
আমরা ফাইনালি নেমে এসেছি উপর থেকে, বাসে করে এসেই নামলাম। এবার হোটেলের দিকে যাব। বিকেলে একটা কথাকালি শো হয় আমাদের হোটেলের কাছে, সেটা দেখার ইচ্ছে আছে, দেখা যাক কতটা সম্ভব হয়। এটা হলো এদের সুভিনিয়ার শপ, মানে তুমি ফিরেই ঢুকবে সুভিনিয়ার শপে, সেখান থেকে যদি কিছু নিতে হয় তুমি নিতে পারো। এখানে এই যে জ্যাকেটস রয়েছে ফরেস্ট রেঞ্জার্সের, চা রয়েছে। এবার সেখান থেকে বেরিয়ে তুমি ঢুকে যাচ্ছ রেস্টুরেন্টে। ব্যবস্থাটা কিন্তু দারুণ। প্রথমে তুমি দেখে আসো, তারপর এসে সুভিনিয়ার কেন, আর তারপরে ইচ্ছে হলো রেস্টুরেন্টে তুমি কিছু খেতে পারো। এখানে কিন্তু এই জিনিসটারও ব্যবস্থা রয়েছে। Eravikulam ভিআর এক্সপিরিয়েন্স সেন্টার। তো আমরা এখন টিকিটটা কাটছি। এখানে গেলে তোমায় ভিআর এর পুরো এই যে ফরেস্টটা আছে সেটা ঘুরে দেখানো হবে। আমরা ভিআরটা থেকে বেরোলাম, বেশ ভালো এক্সপিরিয়েন্স। মাঝে মাঝে কিছুটা অ্যানিমেটেড বোঝাই যাচ্ছিল, কিন্তু লাস্টে একটা থ্রি সিক্সটি ভিউর জন্য তোমায় ছেড়ে দেয়, যেখানে তুমি চারিদিকে জাস্ট ঘুরে ঘুরে বিভিন্ন মানে আমার মুন্নারের ল্যান্ডস্কেপগুলোকে দেখায়, সেটা কিন্তু দারুণ লাগলো। তো আসলে চাইলে তুমি এটা এক্সপিরিয়েন্স করতেই পারো। দশ মিনিট, দশ মিনিট না, পাঁচ মিনিট থেকে সাত মিনিট আমি বলবো, একশো টাকা করে নিচ্ছে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে।
মুন্নারে ফেরার পথে হঠাৎই রাস্তার ধারে দেখলাম তালের শাঁস বিক্রি হচ্ছে। টেস্ট তো করতেই হবে, অগত্যা নেমে পড়লাম।
এখন এখানে তালের শাঁস খাওয়া হচ্ছে। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু খেয়ে দেখবো। একটু ছাড়িয়ে দিতে সাহায্য করো তো। অদিতি থেকে আমি হেল্প নিচ্ছি ছাড়াতে। হুম, ভালো হলো। এবার আমি ছাড়ানোর চেষ্টা করছি। খেতে খুবই ভালো, কিন্তু এই ছাড়ানোটাই হচ্ছে যত সমস্যা। করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। Oh my god, oh my god, পড়ে যাচ্ছিল।
কি করছো তুমি?
আর একটুখানি।
ছাড়িয়ে দিই?
না না, তুমি কি ভেবেছো আমি পারবো না ছাড়াতে? হ্যাঁ, finally I have achieved this. আমাদের তালের শাঁস খাওয়া হলো, প্রচণ্ড ফ্রেশ ছিল। মানে আমি অনেক তালের শাঁস খেয়েছি, মানে আমি যেটা বলছিলাম ভিডিও করার সময়, আমি সেই জন্য খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকে যেটা খেলাম দারুণ মিষ্টি ছিল এবং আমি এটা অ্যাকচুয়ালি লাইকড ইট। আর আরেকটা কথা যেটা হচ্ছে, এখানে এক একটা তাল পঞ্চাশ টাকা করে নিচ্ছিল, তো আমরা তিনটে নিয়েছিলাম, টোটাল দেড়শো টাকা পড়লো।
আজকের দিনটা শেষ হলো কথাকলির একটা সুন্দর পারফরমেন্স দিয়ে। কেরালাতে আসলে এই কথাকলি পারফরমেন্স দেখা কিন্তু একটা মাস্ট।
আমাদের তিন দিনের মুন্নার ঘোরা শেষ। কালকে আমরা আবার ফিরে যাচ্ছি হায়দ্রাবাদ, আবার ব্যস্ত জীবন শুরু হবে। এই ব্যস্ত জীবনের মধ্যে এক ফাঁকে মুন্নার এসে বেশ ভালোই লাগলো, খুব ভালো কিছু মেমোরিজ নিয়ে ফিরে যাব। আরও একবার আমরা মুন্নারে ফিরে আসবো মনসুনের সময়, কারণ মনসুনের সময় মুন্নারের চেহারাটা আলাদাই হয়। তো সেবারও তোমাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। কিন্তু এবারের ট্রিপ এখানেই শেষ। তোমরা অবশ্যই দেখে বলো ভিডিওগুলো কেমন লাগলো, মুন্নারের কোন জায়গাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো আমাদের channel Anurag around the world. Bye.